ভাই একেবারে নাকি তিরিশটা কালেকশন রয়েছে ওপেন শাওয়ার প্যানেল, আর এগুলো কিন্তু হচ্ছে আপনারা নাকি ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ ভাই, জি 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 ভাই, আসলে আমাদের প্রত্যেকটা পণ্যে কিন্তু এরকম ডিসকাউন্ট চলছে। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা থেকে স্টার্ট করে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যেই কিন্তু পেয়ে যাবেন এই ধরনের ওপেন শাওয়ার প্যানেলগুলো। এগুলো যারা ওয়াশরুমে একটু ওয়াটার ফ্লো এক্সট্রা একটা লুকিং চান তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। এখান থেকে হট অ্যান্ড কোল্ড মিক্স হবে, ফার্স্ট ক্লিকে হ্যান্ড শাওয়ার, সেকেন্ড ক্লিকে সিলিং শাওয়ার, থার্ড ক্লিকে স্প্রিট গান এবং ফোর্থ ক্লিকে বালতিতে পানি পড়বে।
হ্যাঁ হ্যাঁ, একের ভিতর সব,
একের ভিতরে সব। ভাই এখানে অনেকগুলো মডেল আছে, আমি বিস্তারিত তথ্য দিতে পারছি না, তবে আপনারা দেখে বুঝে নিতে হবে যে আমাদের কাছে কি পরিমাণ কালেকশন রেখেছি আপনাদের জন্য। এখানে আমাদের কাছে open shower panel, shower mixture, bathtub mixture সহ যত ধরনের আপডেট কোয়ালিটির অ্যাক্সেসরিজ আছে সবই কিন্তু পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। এবং প্রত্যেকটা পণ্যের কিন্তু আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে। এবং এগুলো কিন্তু হট অ্যান্ড কোল্ড অপশন রয়েছে।
প্রত্যেকটা প্রোডাক্টের
একটি পণ্য যদি কেউ পারচেজ করেন তাহলেও কিন্তু সমগ্র বাংলাদেশে আপনার ফ্রি ডেলিভারি থাকবে, ফ্রি ডেলিভারি থাকবে যদি আপনারা কেউ এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের ভিডিও দেখে পারচেজ করেন।
ফ্রি ডেলিভারি।
আলহামদুলিল্লাহ, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের শোরুম ভিজিট করার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।